নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা কলকাতা হাইকোর্টে বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচির সাথে আছি এই মুহূর্তে, এবং আপনারা জানেন যে শিয়ালদা কোর্টে আজকে যে রায় দেওয়া হয়েছে সেই রায় প্রসঙ্গে আমরা অনেক কিছুই তার কাছ থেকে জেনে নেব। শ্রমিকদা, আপনি বলেছিলেন যে মৃত্যুদণ্ড হবে না, সাজা হবে, যাবজ্জীবন হবে, এবং সেটাই মিলে গেল। মানে কিভাবে আপনি এই বিষয়টাকে দেখছেন?
দেখুন, আমি প্রথম থেকে এই কেসটাকে যদি আপনারা স্টাডি করেন বা দেখেন, প্রথমত হচ্ছে যে এই কেসে শুধুমাত্র পারিপার্শ্বিক বা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে যে তথ্যটা রয়েছে, সেই তথ্যের বেসিসে আজকে একজন আসামিকে সাজা দেওয়া হচ্ছে। দেখুন, ঘটনা খুব নিন্দনীয়, কিন্তু এই ঘটনার কোনো প্রত্যক্ষদর্শী নেই, I witness কেউ নেই। তাহলে আপনাকে সিসিটিভি ফুটেজ এবং ওই তার ওই হেডফোনের অংশ পড়ে থাকা বা ওই ডিএনএ টেস্ট, এইগুলোর ওপরেই আপনাকে রায় দিতে হবে। এবং মনে রাখতে হবে, নার্কো টেস্টটাও সাকসেসফুল হয়নি, কারণ সঞ্জয় রায় সেক্ষেত্রে চায়নি বলে বিচারক সেটাকে ক্যান্সেল করেছিলেন। শুধুমাত্র ডিএনএ মিলে গেছে বলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, আমার মনে হয় এই জায়গাটাতেই রায়টা আটকে গেছে। কারণ ডিএনএ ছাড়াও একটা মৃত্যুদণ্ডের ক্ষেত্রে আরো অনেকগুলো মানে ইস্যু, সেগুলোকে ম্যাচ করানোর দরকার থাকে। যেহেতু এই ধরনের কেসে বোঝা যাচ্ছিল যে পারিপার্শ্বিক এভিডেন্স ছাড়াও একজনের পক্ষে কখনোই এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলা সম্ভব নয়, এবং হসপিটালের মতো একটা জায়গায় যেখানে সবসময় বাইরে রোগীরা আছে, ডাক্তাররা আছে, জুনিয়র ডাক্তাররা আছে, মানে যত রাত হোক বা যত ভোরই হোক কিছু না কিছু পাবলিক আছে, লোকজন আছে। সুতরাং সেখানে একজন ব্যক্তি এত বড় একটা ঘটনা একা ঘটিয়ে ফেললো, ফেলে সে আবার তার এভিডেন্সও রেখে চলে এলো, তার হেডফোনের অংশ সেখানে পড়ে থাকলো, হ্যাঁ, তার শরীরের মানে সমস্ত নমুনা পাওয়া গেল, এটা কোথায় একটা মানে ফিশি লাগছিল বাইরে থেকে। ঠিক স্ট্রং এভিডেন্স বলে আমার কখনোই মনে হয়নি যে এই ব্যক্তি যে খুন করেছে এই এভিডেন্স কোর্টের কাছে নেই। পরিষ্কার জেনে রাখুন, এই এভিডেন্স কোর্টের কাছে নেই। কিন্তু যেহেতু আর কারোর কিচ্ছু পাওয়া যায়নি এবং সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি তাদের দুজনকেও যেহেতু বাদ দিয়ে দেওয়া হয়েছে, মানে তাদের দুজনের বেল হয়ে গেছে, সুতরাং প্রাইমারিলি প্রাইমারিলি একজন ব্যক্তিকেই ছাড়া কোর্ট দোষী সাব্যস্ত করতে কাউকে পারছিল না। তাছাড়া কোর্টের ওপর অনেক প্রেশার আছে, রাজ্য সরকারের অন্যান্য কেসগুলোতে এই ধরনের কেসে যেগুলো হয়েছিল আগে আগে সমস্ত রায় বেরিয়ে গেছে, এই কেসে কেন বেরোচ্ছে না, একটা পাবলিকের প্রেশার রয়েছে, হুম, এবং সিবিআইও তদন্তের জাল গুটিয়ে চার্জশিট অনেক তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল। সেই জন্য কোর্ট এই অর্ডারটাতে উপনীত হয়েছে। আমার সম্পূর্ণরূপে ধারণা রাজ্য সরকারের ওপরে যে ফাইনটা লেগেছে, রাজ্য সরকারের গালে চড় পড়েছে সেটা ঠিকই, কিন্তু রাজ্য সরকার এর উপরে অ্যাপিল করবে।
অ্যাপিল করবে। তাদের বিভিন্ন লুপহোলস দেখিয়ে রাজ্য সরকার বলবে যে আমাদের এর ওপরে যে ফাইন, এই ফাইনটা প্রযোজ্য হয় না, অ্যাপিল করবে। এবং সঞ্জয় রায়েরও উচিত অ্যাপিল করা হাইকোর্টে। There is plenty of options. আমার ধারণা এখানে আসলে তার এই সাজাটা গুমটি সাজার মধ্যে চলে আসবে, চোদ্দ বছর কুড়ি বছর এরকম কোনো একটা সাজার মধ্যে চলে আসবে। এবং বাকি যে ফ্যাক্টর গুলো যেগুলো রয়েছে ওই রাজ্য সরকারের ফাইন, সঞ্জয় রায়ের ফাইন, এগুলো কম বেশি ওলট পালট হবে। সুতরাং একদম যেহেতু স্ট্রং এভিডেন্স ছিল না, সেই জন্য আমি আপনাদের এটাই বলেছিলাম, না হলে সাধারণত আপনারা জানবেন একটা কোর্ট যেদিন সাজা ঘোষণা করার কথা বলে সেদিনই সাজাটা ঘোষণা করে দেয়। কোর্ট তখনও সন্দিহান ছিল, কিছুটা ব্যাপার ছিল আমার মনে হয়েছে। এবং সিবিআই এর evidence is not at all strong. যদি স্ট্রং হতো আজকে সন্দীপ ঘোষ বলুন বা টালা থানার ওসি বলুন, তারা এত সহজে বেরিয়ে যেতে পারতো না। কার্যত সিবিআই আর কারোর নামে কোনো এভিডেন্সই সংগ্রহ করতে পারেনি। আমার মনে হয় এই জায়গাটায় ফাইনাল অর্ডারটা দিতে গিয়ে মনে হয় বিচারপতিদের মাইন্ডে বারবার স্ট্রাক করেছে যে একটা ঘটনা, একটা মার্ডার এবং তারপরে রেপ একজন মানুষের পক্ষে it is impossible, quite impossible. সাধারণ স্বাভাবিক বিচার বুদ্ধিতে কখনো হয় না। সুতরাং তার মধ্যে নিশ্চয়ই অনেক দোষ রয়েছে, মানে দোষীরা রয়েছে, কিন্তু এভিডেন্স লোপাটের জন্যই হোক, সেটিং তত্ত্বের জন্যই হোক, সিবিআইও সেটা প্রমাণ করতে পারেনি। সুতরাং আর কি হতে পারে?
আচ্ছা সৌমিকদা, উল্টো দিক থেকে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসছে যে শিয়ালদা কোর্টের বিচারপতি এটা বুঝতে পেরেছেন যে সিবিআই কোথাও কোথাও ল্যাক করছেন, মানে তদন্ত করে রিপোর্ট ঠিকঠাক করে আনছেন না, যে কারণে বারবার করে সিবিআই আজকে বলেছে এবং আগেও বলেছে এটা বিরলতম ঘটনা, কিন্তু বিচারপতি বলছেন এটা বিরলতম ঘটনা নয়। এই জায়গায় দুজনে কিন্তু আলাদা আলাদা মতামত দিচ্ছেন, এই কারণেই কি বা অন্য কোনো কারণ থাকতে পারে?
অবশ্যই অবশ্যই এই কারণেই এই কারণেই সিবিআই বিচারপতি বলছেন কি বিরলতম, বিচারপতি বলছেন বিরল বিরলতম নয়, বিচারপতিরা বলছেন, আর সিবিআই কি বলছে?
বিরলতম নয়। হুম, সিবিআই বলছেন বিরলতম না, সিবিআই বলছে বিরলতম।
না উল্টো, এখন একজন আবার উল্টো বললো। যাই হোক, হ্যাঁ দেখুন, আজকে ডেটে দাঁড়িয়ে আপনি আপনি বাস্তবটাকে যদি চিন্তা করেন, সত্যিই তো বিচারপতিরা সঠিক কথাই বলেছেন যে বিরলতম ঘটনা।
এটা আমার কাছে আছে নোট।
কেন বিরলতম ঘটনা? কারণ হচ্ছে যে একজন মানুষের পক্ষে এত বড় একটা ঘটনা হসপিটালের মধ্যে, এবং যেটা নিয়ে সারা কলকাতা বলুন, ভারতবর্ষ বলুন, পৃথিবী বলুন, উত্তাল হয়ে গেছিল, আপনারা দেখেছেন।
সৌমিকদা, এইখানে আটকাতে চাইছি, আজকে বিচারপতি স্পষ্ট বলেছেন যে এই ঘটনা বিরলতম নয়, সেই কারণেই তিনি তার মনের মধ্যে যেটা এসছে সেই রায়টা তিনি প্রদান করেছেন।
তাহলে হ্যাঁ বলছি আপনাকে, সেই পয়েন্টই তো আসছি।
ঘটনা বিরলতম নয়, কারণ আমি জানি না বিচারপতিরা হয়তো এই ধরনের ঘটনা এর আগেও হয়তো তাদের কোনো এভিডেন্সে বা তাদের কোনো কেসের মধ্যে তারা হয়তো পেয়েছেন, সেই জন্য তাদের মনে হয়েছে বিরলতম নয়। কারণ আমাদের দেশে অনেক ঘটনাই এরকম ঘটে। এই কোর্টের যারা বিচারপতি তারা অন্যান্য কোর্টেও এক এক সময় ছিলেন, মানে যিনি বিচারপতি অন্যান্য কোর্টেও ছিলেন। সব মামলা তো আর এত হাইলাইটেড হয় না, সব মামলা এরকম মিডিয়ার একদম ফার্স্ট ফ্রেমে উঠে আসে না। সুতরাং অন্যান্য মামলার ক্ষেত্রেও তিনি হয়তো পেয়েছেন, সেইগুলো ঘটনা হয়তো তিনি তার বিচার করেছেন, তার জন্য তার কাছে মনে হয়েছে যে বিরলতম নয়। তো সিবিআই যে বলছে বিরলতম ঘটনা, সিবিআই কি তদন্ত করে এরকম ঘটনা? অ্যাকচুয়ালি সিবিআই তদন্ত কোনো মার্ডার রেপ কেসের জন্য মনে হয় এইরকম ঘটনা স্বাধীন ভারতবর্ষে এর আগে কখনো হয়েছে বলে আমার অন্তত জানা নেই। এই রাজ্যে কয়েকটা কেসের ক্ষেত্রে হয়েছে, অন্যান্য জায়গায় মার্ডার বা রেপ কেসের জন্য, মার্ডার কেসের জন্য সিবিআই হয়েছে, কিন্তু একটা রেপ তার সঙ্গে যুক্ত, এর জন্য সিবিআই হয়েছে মানে এটা একটা অদ্ভুত ব্যাপার, সেটার জন্য সিবিআই বলতে পারে। কিন্তু এখন এগুলো আলোচনা করার সময় কি এটা? আপনার কি মনে হয়? যাই ঘটনাটা ঘটুক, আমরা এটাই বলবো যে ভবিষ্যতে যেন কখনো এরকম ঘটনা না ঘটে। আর একটা জিনিস হচ্ছে যে দেখুন, বিরলতম হোক বা বিরলতম নাই হোক, আজকে ফেলিওর অফ the C B I বলবেন না success of the state government বলবেন, যারা প্রমাণগুলোকে লোপাট করে দেওয়ার চেষ্টা করলো, অথবা সিবিআই তারা আটান্ন দিন ধরে তদন্ত করলো, তাদের শ্রেষ্ঠ অফিসারদের নিয়ে এসে তারপরেও তারা কিছু করতে পারলো না। সেই ব্যক্তিগুলো কিন্তু মনে মনে আজকে খুব জোর পেয়ে গেল, যারা ভাবলো যে এই সঞ্জয় রায়ের সঙ্গে তারাও হয়তো ছিল, কিন্তু কোনো এক ইনফ্লুয়েন্সে, কোনো এক অঙ্গুলি হেলনে, কোনো কিছুর বশবর্তী হয়ে আজকে তাদের ওপর কোনো কিছুই হলো না। আজকে সিবিআই বলছে আমি তদন্ত করব, ডাকবো, এই করবো, সেই করবো, কিন্তু এটা তো অনেক লেট। এতদিন তাহলে তারা কি করছিল? একজনের ওপরেই কি করে তাহলে ভরসা করলো? এই ব্যাপারগুলো ভাবার দরকার রয়েছে যে দেখুন, বিরলতম হোক বা বিরলতম না হোক, এইটুকু তো মানুষের কাছে অন্তত ক্লিয়ার হবে, এইটুকু তো এইটুকু তো অন্তত ক্লিয়ার হওয়া উচিত যে এই ঘটনাটা একা সঞ্জয় রায়ের নয়, তার সঙ্গে আরো অনেকজন জড়িত, তাদের কাউকে ধরা গেল না, তাদের কারোর বিরুদ্ধে কোনো প্রমাণ পর্যন্ত আনা গেল না, তাদেরকে কাউকে কোর্টের মানে অন্তত এই কেসের আওতাধীন করা গেল না। যদিও বা দুজনকে করা হয়েছিল, তারা বেল নিয়ে বেরিয়ে গেছেন, পরবর্তীকালে তারা আসবেন কিনা আমি জানি না, হয়তো আসতেও পারেন, কিন্তু আর কেউ ডাইরেক্টলি যুক্ত এটা কিচ্ছু প্রমাণ করা গেল না। এই জায়গাটা কিন্তু মানুষের মনের মধ্যে সন্দেহ, আমার মনের মধ্যেও সন্দেহ তৈরি করছে। বিচারপতিরা বলছেন, বিচারপতিরা অনেক বিচার করেছেন অন্যান্য জায়গায়, সেক্ষেত্রে তারা বলতে পারেন। সিবিআই কি বলছে ডাজন্ট ম্যাটার। এখন মানুষজন যে বলছে যে সেটিং তত্ত্ব হয়েছে, এটা কি আপনি অস্বীকার করতে পারেন? আপনি সত্যি কথা বলুন যে যদি এটা একজনের ঘটনা না হয়, যদি একটা হসপিটালের মতন একটা অত ব্যস্ততম জায়গায়, সে মাঝরাতেই হোক বা ভোরবেলাই হোক, সেখানে আর কেউ দেখলো না, আর কেউ ছিল না, সঞ্জয় রায়কে তো টোটাল ফাঁসানো হয়েছে বলেই মনে হচ্ছে।
মানে সঞ্জয় রায় কোনো কারণে হসপিটাল গ্রাউন্ডের মধ্যে ঢুকেছিল, তাকে ওই ঘরে যেতে কারা বলেছিল, কেন বলেছিল? তার মানে তারা জানতো যে ঘটনাটা হয়েছে। যারা জানতো তারা তারা কি তাদের মধ্যে ইনভলভ ছিল না? এটা তো একজন সাধারণ প্রশ্নের মধ্যেই আসবে। তাহলে তারা কারা ছিল? সেইভাবে কি মানে এভিডেন্সকে সাজিয়ে সেই লোকগুলোর কাছে পৌঁছানো যেত না? অনেক অনেক প্রশ্ন এই এই রায় কিন্তু রেখে গেল। কিন্তু এই রায় আমি বলবো যে বিচারপতিরা তাদের সাধ্যমতো রায় দিয়েছেন। মৃত্যুদণ্ড আমি তো বললামই যে not sanguine, কারণ রেপটা যে হয়েছে এটাও ক্লিয়ার নয় যে ডেথের আগে রেপ হয়েছে। ডেথের আগে রেপ হলে যেটা রেপ, ডেথের পরে হলে সেটা কিন্তু রেপ। সুতরাং অনেক অনেক প্রশ্ন এই কেস রেখে গেল এবং আমার মনে হয় বিচার প্রক্রিয়া ঠিক হলেও সিবিআই তদন্ত প্রক্রিয়া সঠিক নয়, যার জন্য অপরাধীরা জাল কেটে বেরিয়ে গেল। পরে কবে আবার তারা তাদেরকে জাল গুটিয়ে সিবিআই ধরবে সেটা বিষবাও জলে আমরা তো দেখে আসছি। দু হাজার তেরো, চোদ্দ, দু হাজার বারো সালে সিবিআই এর মামলা, কয়েকজনের নামে চার্জশিট হলো, তারপরে কার্যত আর কিছুই হলো না। নারদা বলুন, চিটফান্ড বলুন বা অন্যান্য কেসগুলো বলুন, লিপস অ্যান্ড বাউন্ডস বলুন, কিছুই হচ্ছে না। সুতরাং সেটিং তত্ত্বকেও আমরা অস্বীকার করতে পারছি না। এবং যাই হোক, বিরলতম ঘটনা হোক বা অবিরল ঘটনা যাই হোক না কেন, আমি বলবো একজন মানে সহনাগরিক হিসেবে এরকম ঘটনা যেন কারোর ক্ষেত্রে না ঘটে। একটা ব্যাপার কি, ধরুন আজকে, ধরুন কথার কথা বলছি, আজকে যদি এভিডেন্সটাকে আরো স্ট্রং করা যেত, যদি আরো কিছু লোকের হতো এবং সেখানে যদি প্রাণদণ্ডের রায়টা থাকতো, তাহলে যে বা যারা এর সঙ্গে এইরকম অপরাধী, ঘৃণ্যতম অপরাধের সঙ্গে যুক্ত, তারা তো ঠিক আছে, তাদের তো একটা বিচার হতো, মানে তাদের তো একটা মানে রায় হতোই, তাদের সাজা হতো। ভবিষ্যতে কেউ এরকম ঘটনা ঘটানোর আগে দশ বার ভাবতো, দশ বার ভাবতো। এরকম একটা কাহিনী রয়েছে, নেপোলিয়ন বোনাপার্ট তিনি যখন মানে এসেছিলেন তখন তিনি ওখানে বলেছিলেন যে এরকম একটা তার কাছে ঘটনা মানে এসেছিল যে একটা বাচ্চা মেয়ে তাকে কেউ রেপ করেছে, ঠিক আছে। তিনি পঁচিশ দিন পর, ঘটনার পঁচিশ দিন পর তিনি সেইখানে গেছেন, কারণ তিনি অন্য কাজে ব্যস্ত ছিলেন বা অন্য যুদ্ধ বিগ্রহে ব্যস্ত ছিলেন। এবং তিনি গ্রামবাসীদের দাঁড়িয়ে বলেছেন যে তোমরা স্বীকার করো এটা কে করেছে বা কার দ্বারা হয়েছে, যদি না স্বীকার করো এখানে যতজন আছে, মানে দেখুন আমি বলছি না যে আজকের দিনে এটা সম্ভব, যতজন আছে প্রত্যেকের আমি শিরশ্ছেদ করবো, যাদের এরকম বয়স, মেয়েটা বয়সটা বলেছিল। তখন যে করেছে সে স্বীকার করেছিল এবং তৎক্ষণাৎ তাকে শাস্তি দেওয়া হয়েছিল। আজও পর্যন্ত কিন্তু সেই দেশে একটাও রেপের ঘটনা নেই। ভারতবর্ষে প্রত্যেক দিন দশ থেকে পনেরোটা রেপের কোনো না কোনো জায়গায় ঘটনা। বিচার প্রক্রিয়াকে করতে হবে স্ট্রং, শাস্তিটা করতে হবে এতটাই কঠিন, আমি বলছি না যে অমানসিক বা অমানবিক বা অনেক কিছু ব্যাপার রয়েছে, কিন্তু শাস্তিটা করতে হবে এতটাই কঠিন, এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটানোর আগে অপরাধীরা যেভাবে ভাবে যে তাদের জীবনটা থাকবে না, তাদের বউ, বাচ্চা, ফ্যামিলি কিচ্ছু থাকবে না। এই জায়গাটাকে যদি এনশিওর করা যেত তাহলে কিন্তু আজকে এই ঘটনা, দেখুন সমাজের ওপর বিচার ব্যবস্থার যদি একটা প্রতিক্রিয়া না পড়ে এবং যদি বিচার ব্যবস্থা এতটাই আলগা হয়, ঠুনকো হয় যে না ঠিক আছে যাবজ্জীবন কারাদণ্ড হতো অ্যাপিল করবে, যাবজ্জীবন থাকবে না, দশ বছর কমে যাবে বা হয়তো পনেরো বছর সাজা হবে, বিশ বছর হবে, কি হবে, আর বাকিদেরকে তো ধরতেই পারলো না, সেটিং হয়ে গেল, এই ব্যাপারটা থাকলে অপরাধটা বাড়তেই থাকবে। এই জায়গাগুলো আমাদেরকে ভেবে দেখতে হবে, বিচার ব্যবস্থাকে আরো অনেক কঠোর করতে হবে এবং তদন্ত প্রক্রিয়াকে সিবিআই আমার মনে হয় সেটিং তত্ত্ব বা যাই হোক, সিবিআই এই কেসেও কিন্তু আমার মনে হয় ডাহা ফেল মারলো এবং সঠিক বিচার হলো না, উভয় সঠিক বিচার এটা হলো না।
সমিতা, তাহলে এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে সুপ্রিম কোর্টে এই মামলার কি হবে, মানে সেই মামলাটাও তো আছে সুপ্রিম কোর্টে, কি হতে পারে?
আর তো কিছু হবে বলে মনে হচ্ছে না, কারণ তারা এই রিপোর্টটা দেখিয়ে দেবে, অর্ডারটা দেখিয়ে দেবে। এখন সুপ্রিম কোর্ট এটা বলতে পারে যে এই মামলার সঙ্গে আরো যে আনুষঙ্গিক বিষয়গুলো যুক্ত রয়েছে সেই বিষয়গুলোর উপর সিবিআই কে তদন্ত চালিয়ে যেতে হবে এবং সেগুলোর যদি এভিডেন্স পাওয়া যায়, কোনো কিছু পাওয়া যায়, সেটা শিয়ালদা কোর্টের কাছে প্রকাশ করতে হবে। বিশাল কিছু গুরুত্ব সুপ্রিম কোর্টে আর এই মামলা থাকলো বলে আমার অন্তত মনে হচ্ছে না।
কিন্তু সমিতা, প্রাক্তন বিচার মানে প্রধান বিচারপতি বলেছিলেন, মানে আপনি সেই সময় অনেক সময় ইন্টারভিউ অনেক অনেক কিছু বলেছিলেন যে প্রাক্তন মানে যিনি এখন ডিওয়াই চন্দ্রচূড়, তিনি বলেছিলেন বাবা এইসব কাদের নাম দেখতে পাচ্ছি, এরকম অনেক বড় বড় তিনি ইয়ে বলেছিলেন যে এগুলো একদম আড়াল করে রাখতে হবে, প্রকাশ্যে আনা যাবে না, গোপনভাবে রিপোর্ট জমা করতে হবে।
গোপনভাবে রিপোর্ট জমা দিতে হবে,
তাহলে কি মানে সাধারণ মানুষকে কি শুধু ধুলো দেওয়া হলো?
আমার তো তাই মনে হচ্ছে। সেই রিপোর্টটা গেল কোথায়? তাদের নামগুলো নিয়ে টানা আলোচনা কেন এলো না এই কেসের মধ্যে? যদি থাকেই, শুধুমাত্র রাজ্য সরকারের ওপরে শুধুমাত্র জরিমানা কেন? যদি রাজ্য সরকারের যাদের নাম আছে তাদেরকে কেন তদন্তের আওতাভুক্ত করা হলো না? যত বড়ই নাম থাক না কেন, কেন তাদেরকে আগে আজকে কাস্টডি নেওয়া গেল না? এই প্রশ্ন কিন্তু থেকে যাবে। প্রাইম অ্যাকিউজকে শুধুমাত্র কাস্টডি দিয়ে কেসটাকে কেন শেষ করে দেওয়া হলো, এই প্রশ্নও থেকে যাবে। অনেক অনেক প্রশ্নের জন্ম দিয়ে গেল। আপনাকে আপনাকে তো আমি বলছি, আমি না তার শিয়ালদা কেসের সঙ্গে মানে আইনজীবী হিসেবে যুক্ত, না সুপ্রিম কোর্টে যুক্ত, আমি ভেতরে একদম এক্সাক্ট ব্যাপারটা বলতে পারবো না। কিন্তু একজন আইনজীবী হিসাবে আমার মনে হচ্ছে যে এই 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 বিচার প্রক্রিয়া একদম এক অর্থে প্রহসন। তুমি একদিকে সুপ্রিম কোর্টে বলছো এত এত নাম আছে, এত এত লোক জড়িত আছে, আর আজকে রাজ্য সরকারের ওপরে বিচারকরা শুধু সতেরো লক্ষ টাকার ফাইন করছেন। যদি তারা জড়িতই থাকে, কেন তাদেরকে তদন্তের আওতাভুক্ত করে কেন তাদেরকে শাস্তি দেওয়া গেল না? এই প্রশ্ন কিন্তু বারবার উঠবে সুপ্রিম কোর্টে। এই প্রশ্নগুলোকে নিয়ে আশা করি লয়াররা পরবর্তী যে হিয়ারিংগুলো হবে সেগুলো করবেন এবং সুপ্রিম কোর্ট তার উপযুক্ত রায় নিশ্চয়ই দেবে।
সমিতা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা একটাই কথা বলবো, আজকে যাই রায় হোক না কেন আমাদের সেটা মাথা পেতে নিতেই হবে। এবং শ্রমিক বাগচি যেভাবে বিশ্লেষণ করলেন, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।